সো হ্যালো ভিউয়ার, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আমি আসলে বছরের প্রথমবারের মতন জাল দিয়েছি, আর জাল দেওয়ার প্রধানত কারণ হচ্ছে যে আমার এখানে কিছু পুরনো মাছ ছিল, সেই মাছগুলো ধরার মেইন উদ্দেশ্য ছিল যে পুরনো মাছগুলোর ভিতরে যে যে মাছগুলো বড় বড় পা হয়ে গেছে বা ঠ্যাং হয়ে গেছে সেই মাছগুলো আমি ধরে দিব, ধরে দিয়ে আর কি মাছের চাপটি কমিয়ে দিব যাতে নতুন মাছগুলো আরো দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। আমার এখানে যে পুরনো মাছগুলো ছিল সেই মাছগুলো আসলে নদীর মাছ ছিল না, আসলে সবাই পুরনো মাছ বা রাহি মাছের জন্য আসলে সবাই নদীর মাছটা বেশি পছন্দ করে আর নদীর মাছটাই বেশি ভালো হয়। আর আমার এখানে ছিল গত বছরও আমার গঙ্গার মাছ দেওয়া ছিল বা ইন্ডিয়ান সুপার বলতে পারেন, সেই মাছটি দেওয়া ছিল, যার কারণে ওই মাছটির পা আসলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। একটি নির্দিষ্ট বয়সের পরে গিয়ে মাছটি খুব তাড়াতাড়ি পা বড় হয়ে যায়, সেজন্য আমি সেই মাছগুলো আগেই ধরে দিব। মাছগুলো ধরে দিলে হবে কি যে মাছগুলো জ্যাঠা হবে না, আর মাছগুলো যদি জ্যাঠা হয়ে যায়, জ্যাঠা হয়ে গেলে মাছগুলো মরে যায়, মরে গিয়ে আর কি সেই মরা মাছগুলো যদি আপনার নতুন মাছে খায় তাহলে আপনার মাছ শুরু হতে পারে, সেজন্য আপনি একটি বড় ক্ষতির মুখে পড়তে পারেন। সেজন্য আমরা এই মাছগুলো ধরে দেব। আর এখন অবশ্য খুবই সুন্দর দাম, আর মাছের সাইজগুলো বড় হয়ে গেছে, যার কারণে আমি এই মাছগুলো ধরে দেব। আমার এখানে আসলে সর্বমোট মাছ ছিল হচ্ছে উনিশ হাজার পাঁচশোর মতন নতুন মাছ, নতুন গলদা রেণু বলতে পারেন। আর হচ্ছে পুরনো মাছ ছিল হচ্ছে আটশো, আটশো গলদা চিংড়ির মতন পুরনো ছিল, আর চারশো থেকে সাড়ে চারশোর মতন সাদা মাছ, তার ভিতর ছিল দুইশোর মতন বড় মাছ, যেগুলো আমি আজ কিছু ধরে দিব আর হচ্ছে অন্যগুলো ছোটগুলো ছেড়ে দিব। আর আপনারা প্রত্যেকে জানেন যে মাছের ঘেরের জাল দিলে আসলে ঘেরের মাটির নিচের যে তলদেশের যে গ্যাসগুলো সেগুলো আসলে সম্পূর্ণ উঠে যায়। আর উঠে গেলে আর কি তারপরে যদি আপনি চুন দিয়ে দেন, চুন দিয়ে দিলে আপনার মাছে নতুন মাছে যে খোলস দিবে, খোলস দিয়ে মাছের চেহারাই পরিবর্তন হয়ে যাবে, আর মাছের দ্রুততার বৃদ্ধি পাবে, মাছের খাবার খাওয়ার ক্ষমতা বাড়বে, বেশি ক্ষুধা পাবে মাছের। মোটামুটি আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদের কারণে আজ এবছর আমার মাছের প্রোডাকশনও ভালো হয়েছে, আর আমার অধিক পরিশ্রমের কারণে মাছের সাইজগুলোও খুব সুন্দর হয়েছে। সো আমি যদি এইভাবে পর্যায়ক্রমে যদি মাছের যত্ন নিয়ে যেতে পারি তাহলে আমার বছর শেষে দেখা যাবে যে আমি সুন্দরভাবে শেষ পর্যন্ত কাজ করতে পারলে আসলে লাভবান হতে পারি, সেরকম একটা আশা করতেছি। আসলে চাষির ধর্ম হচ্ছে সুন্দরভাবে চাষাবাদ করা, আর দেওয়ার মালিক আসলে উপরওয়ালা একজনই আছেন, যে যে দিলে আপনার হবে, না দিলে আপনি যতই ভালোভাবে প্রযুক্তি খাটিয়ে কাজবাজ করুন বা টাকা পয়সা খরচ করুন, আপনার কোনোভাবেই কোনো সঠিক ফল আসবে না। সেজন্য আপনার উপরওয়ালা একজন, তার উপরে সবসময় বিশ্বাস রেখে আপনার কাজ আপনার করে যেতে হবে, তাহলে দেখবেন যে আপনার সফলতা আকাশচুম্বী। আমি এখানে সাধারণত দুই থেকে তিনবার খাবার দিয়ে থাকি। যেদিন আবহাওয়া খারাপ থাকে সেদিন আমি সর্বনিম্ন একবার খাবার দিই, আর যেদিন আবহাওয়া ভালো থাকে বা মাছের রুচি আছে খাওয়ার, আমি সেদিন সেদিন আর কি তিনবার বা দুইবার করে খাবার দিয়ে থাকি। আর খাবারের আসলে।
নিয়ে আসলে কি কি খাবার দিই বা এইসব নিয়ে পরবর্তীতে খাবারের তালিকা নিয়ে একটি ভিডিও আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। আর যে খাবার কোন সময় কি খাবার দিয়ে থাকি, যে কোন সময় চিংড়ি মাছে কোন খাবারটি বেশি ভালো খায়, সো সো আপনারা সেইভাবেই খাবারটি দিতে পারেন, তাহলে আপনাদের আর কি খাবারের অপচয়ও কম হবে আর মাছের দ্রুত বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেননি তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা যারা এখনো ফলো দেননি তারা ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে সঠিক সময় পেয়ে যাবেন আপনারা।